জেনে নেব।
এইটা এই ধরনের যেগুলো এক হচ্ছে জলটা অ্যাবজর্ব করতে পারছে না, পরপর বৃষ্টি হলে অনেকদিন শুকায়নি, সেটার কারণ আছে এখানে বেসিক্যালি ফাঙ্গাসের অ্যাটাক হয়ে যায়। আর এই যে ফাঙ্গাসের অ্যাটাকটা আপনাকে সবচেয়ে সহজ পদ্ধতি বলে দিচ্ছি। প্রচুর নামি দামি ফাঙ্গিসাইড আছে, এত দামি ফাঙ্গিসাইড অ্যাজোস্ট্রবিন অমুক তমুক নেবেন না, জাস্ট ম্যানকো
আচ্ছা, এক্ষেত্রে চন্দ্রমল্লিকার ক্ষেত্রে আমরা বিভিন্ন সমস্যা দেখি, সেটা হচ্ছে আমি এখানেও বেশ কিছু চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছি, পাতা অলরেডি হলুদ হয়ে গেছে। আমি দর্শক বন্ধুদের দেখাবো, তবে এগুলোকে কিন্তু সঠিকভাবে ট্রিটমেন্ট করলে আবার ঠিকঠাক হয়ে যাবে, একদম কোনো এগুলো কোনো প্রবলেমই না। তো আপনারা যারা এরকম প্রবলেম হচ্ছে, যারা ঘাবড়ে যাচ্ছেন, তাদের জন্য এটাকে কিভাবে ঠিক করা যাবে সেই ব্যাপারে আমি স্যারের কাছে একটুখানি জেনে নেব।
কাটিং দিয়ে দিয়েছি। এগুলো থেকে চারা প্রোপাগেশন করব, এক মাসের মধ্যে দেখবেন এত বড় হয়ে যাবে। তারপরে পিঞ্চিং করতে থাকবো, মাল্টিপল ব্রাঞ্চেস হবে, আট ইঞ্চির টবে করে আমরা পুরো রাস্তার ধারে বা যেখানে যেখানে লাগানো করব। এখানে দেখুন আমি আপনাকে দেখাই, এই যে চারাগুলো এক ইঞ্চির টবে, এগুলো সব আমাদের ছাত্রদের, কেননা অন্য গাছ আমাদের বড় হয়ে গেছে, এগুলো ছাত্রদের ডিস্ট্রিবিউট করবো আমরা।
হুম, আচ্ছা,
দেখুন এই চারাগুলো মানে মোটামুটি।
আমার দুপাশে শুধুই চন্দ্রমল্লিকা, একদম পুরো ভর্তি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই প্লেসে কিন্তু আপনারা এর আগে প্রচুর ভিডিও দেখে থাকতে পারেন, আর আপনারা অবশ্যই বুঝতে পারবেন আমি কোন জায়গাটায় আছি আর কোন ভিডিওতে, মানে কোন চ্যানেলে আপনি এই প্লেসের ভিডিও দেখেছেন। আমি কিন্তু প্রচুর ভিডিও দেখেছি এই প্লেসে চারা তৈরি হচ্ছে, আর আজকে সেই জায়গায় উপস্থিত হয়েছি। আর আপনাদের আমি আজকের এই চারা গাছ কে করছেন, কিভাবে করছেন এবং এত চারা গাছ কি হয়, কোথায় যায় এইসব চারা গাছ, সবটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এবং আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আজকে চন্দ্রমল্লিকার অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানতে পারবেন। তো এখানে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব কিভাবে চন্দ্রমল্লিকা ছোট ছোট কাটিং করা হচ্ছে, ফার্স্ট পট সেকেন্ড পট, কিভাবে এই চন্দ্রমল্লিকা গাছ এত গাছ রেডি হয়েছে সেটা কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। তো আপনারা এদিকে একটু চলে আসুন এবং আমার সঙ্গে রয়েছেন সুরাজ স্যার।
নমস্কার।
স্যার, আপনি তো এখানে একদম এই যে চা, আমি প্রথমেই দর্শকদের দেখিয়ে দিয়েছি যে প্রচুর চারা গাছ আপনি করে ফেলেছেন, অলরেডি রেডি হয়ে যাচ্ছে।
হুম,
তো এবারে আপনি একটু দেখান যে কিভাবে কাটিং করে আপনি এই সমস্ত চারা গাছ, আপনার এই চারা গাছ সব তো আপনার নিজের হাতে এখানে তৈরি করা।
নিজের হাতে করা সব, প্রত্যেকটা আমি আর আমাদের মালি দুজন আছে, মন্টু আছে, মারুফ আছে, এরা বেসিক্যালি কাজটা করে।
হ্যাঁ,
আমি ওভারঅল দেখাশোনাটা করি যে কখন কি করতে হবে না করতে হবে, খালি ওই ডিরেকশনটা আমার, কাজটা ওর।
আচ্ছা
এবার বেসিক্যালি আমরা প্রত্যেক বছর কিছু আমাদের মাদার প্ল্যান্ট থাকে চন্দ্রমল্লিকার, আর কিছু আমরা নতুন ভ্যারাইটির জন্য পুনে ভ্যারাইটি হোক বা অন্যান্য যে ভ্যারাইটিগুলো আছে, আমাদের দেশি ভ্যারাইটি হোক, কৃষ্ণনগরের ভ্যারাইটিগুলো হোক, নদিয়ার ভ্যারাইটিগুলো কিছু আমরা আনি এখানে, কিছু মেদিনীপুরের ভ্যারাইটি নতুন নতুন, যাতে প্রত্যেকবার একটু চেঞ্জ হয়, সেই জন্য চারাগুলো আনি, এনে একটু বড় করি, তারপর ওখান থেকে কাটিং করে প্রোপাগেশন করি। এক একটা গাছ থেকে তিন থেকে চার দফা প্রোপাগেশন হয়, একটা গাছ থেকে অন্তত বিশ পঁচিশটা আমরা চারা, মানে একটা গাছ কিনে আনি, ধরো চার টাকা চারা কিনে আনলাম, ওটা থেকে আমরা একটু বড় করে, কেন একটু আর্লি আনি, চারাগুলো একটু বড় হয়ে গেলে বেশ কিছু কাটিং করি আমরা, কাটিং করে করে তিন চার দফা কাটিং করে আমরা প্রায় বিশ পঁচিশটা করে চারা করে দিই, মানে মাল্টিপ্লাইটা কত গুণে হচ্ছে।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, এখানে তো প্রচুর চন্দ্রমল্লিকা রয়েছে।
হ্যাঁ, প্রচুর চন্দ্রমল্লিকা আছে। আমরা ধরো একশো দুশো একশো দেড়শো আমরা আনলাম পমপম আর পঞ্চাশটা আনলাম জায়েন্ট ভ্যারাইটি।
হুম। আচ্ছা।
হ্যাঁ, ওই আনে তারপর আমরা প্রোপাগেশনটা শুরু করি। জায়েন্ট ভ্যারাইটি বেশি কাটিং হয় না।
আচ্ছা, আপনি স্যার একটুখানি আমাদের দেখাবেন যে কিভাবে আপনি এই চারাগুলো করছেন?
হ্যাঁ, এটা জাস্ট যেমন ধরুন একটা বালুতে, পরিষ্কার বালুতে দু তিনবার ধুয়ে নিয়ে বালুতে আমরা কাটিং এইড বলে একটা হরমোন পাউডার আছে, এগুলো দিয়ে বসিয়ে দিই।
হুম। হুম।
এটা জাস্ট কালকে বসিয়েছি, একটু রোদ খেয়েছে বলে ঝিমিয়ে আছে।
আচ্ছা। হুম।
আর দু তিন দিন হালকা হালকা জল দেওয়ার পরে এটা এবার থাকে দেখবেন এটা চাঙা হয়। আর এটা প্রায় রুটিং হতে চোদ্দো থেকে পনেরো দিন সময় নেয় প্রপার।
আচ্ছা।
এবার রুটিং হওয়ার পরে আমরা এটাকে পটিং করি। ফার্স্ট পটিংয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে এসে এখানে।
আচ্ছা, এখানে তো অন্য কলিয়াসের।
হ্যাঁ, এর সঙ্গে বেশ কিছু কলিয়াসের কাটিং দিয়েছি আমরা। এই কলিয়াসও আমরা এইভাবে নতুন নতুন ভ্যারাইটি আট দশটা এবার এনেছি।
হুম, হুম।
আগে আমার কাছে সাত আটটা কলিয়াসের ভ্যারাইটি ছিল, ওগুলো কাটিং দিয়ে দিই। এগুলো থেকে চারা প্রোপাগেশন করবো, এক মাসের মধ্যে দেখবেন এত বড় হয়ে যাবে। তারপরে পিঞ্চিং করতে থাকবো, মাল্টিপল ব্রাঞ্চেস হবে, আট ইঞ্চির টবে করে আমরা পুরো রাস্তার ধারে বা যেখানে যেখানে লাগানো করবো। এখানে দেখুন আমি আপনাকে দেখাই, এই যে চারাগুলো এক ইঞ্চির টবে, এগুলো সব আমাদের ছাত্রদের, কেননা অন্য গাছ আমাদের বড় হয়ে গেছে, এগুলো ছাত্রদের ডিস্ট্রিবিউট করবো আমরা।
হুম। আচ্ছা।
দেখুন এই চারাগুলো মানে মোটামুটি পটিং করেছি আমরা, অন্তত তিন চার দিন আগে পটিং করেছি, মানে চারা রেডি হওয়ার পরে এই অবস্থায় আছে।
আচ্ছা।
তারপরে এটা হচ্ছে তিন ইঞ্চিতে পটিং, তারপরে পিঞ্চিং শুরু।
আচ্ছা, মানে মোটামুটি একটু টবে ছয় ইঞ্চি আট ইঞ্চি টবে গেলে তখন পিঞ্চিং করা শুরু করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে না, পিঞ্চিংটা তিন ইঞ্চি থেকেই শুরু হবে।
ছয়, তাহলে তিন ইঞ্চি থেকেই শুরু হয়।
তিন ইঞ্চি থেকে ফার্স্ট পিঞ্চিংটা তিন ইঞ্চি শুরু হবে, আর তারপরে সেকেন্ড থার্ড ফোর্থ যে পিঞ্চিংগুলো সেগুলো পাঁচ ইঞ্চি টবে,
আচ্ছা।
তত গাছটা বাঞ্চ নেবে, তত এরিয়াটা বড় নেবে, ফুলটা ডেভেলপটা বেশি,
হুম। আচ্ছা।
সংখ্যাটা বেশি হবে।
সংখ্যাটা বেশি হবে।
এগুলো ডিজিজ গাছগুলো আমরা এখানে রেখেছি, এগুলো দেখুন সবকটা আমরা কিন্তু দিয়েছি এর আগেও।
হ্যাঁ।
এখন যেগুলো ডিজিজ গাছ হয়ে গেছে সেগুলোকে আমরা এটাও আরেকবার স্প্রে করবো।
স্যার একবার প্রয়োগ করা আছে, তারপরে আপনি এটা দেখে নিন, এই যে গ্রিনও হয়ে যাচ্ছে, এগুলো সব গ্রিন হয়ে যাচ্ছে, আগের মতো গাছের রূপ ফিরে যাচ্ছে।
হ্যাঁ দেখুন এই যে সবুজ প্রয়োগ যেগুলো সবুজ হয়েছে, অনেকের এটা বিশাল প্রবলেম, যে ইয়েলোয়িং অফ লিভসের একটা বিশাল প্রবলেম চন্দ্রমল্লিকা। আর কিছু পাতা কুকড়ানো রোগও হয় কিছু।
হুম।
আর যদি দেখেন যে পুরো পুরো ঝিমিয়ে গিয়ে মরেই গেছে, তাহলে সেই গাছটাকে ডিসকার্ড করাই ভালো।
হ্যাঁ। হ্যাঁ।
তার জন্য বেশি ট্রিটমেন্ট না করে ডিসকার্ড করাই ভালো। তো যদি এরকম অবস্থায় থাকে তাহলে কিন্তু ট্রিটমেন্ট করাই।
আচ্ছা, চন্দ্রমল্লিকার ক্ষেত্রে কিন্তু আরেকটা সমস্যা আমরা দেখি, আমি আপনার এখানে গিয়েও দেখছিলাম যে খুব হালকা অল্প আর কি হোয়াইট ফ্লাইয়ের আগমন ঘটছে।
হ্যাঁ, হোয়াইট ফ্লাইয়ের অ্যাটাক আছে।
হুম, তো সেক্ষেত্রে আপনি কি বলবেন, কিভাবে এটাকে প্রোটেক্ট করছেন?
আমরা কি করি মাঝে মাঝে এখানে দেখি, চেক করি, মানে হয়তো প্রত্যেক পাঁচ দিন সাত দিন পর পর একবার করে আমরা এখানে দেখি, এই যে এই যে হোয়াইট ফ্লাই আছে, দেখুন উড়ে গেল।
হুম, হুম। হুম, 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 হুম। হ্যাঁ, হ্যাঁ।
এই যে হোয়াইট ফ্লাই অ্যাটাক হলে আপনাকে আপনাকে হ্যাঁ এই যে উঠছে হোয়াইট ফ্লাই কিন্তু হলেই কিন্তু গাছ কুকড়ে যাবে, গাছের গ্রোথ বন্ধ হয়ে যাবে, আর আপনার কিন্তু ব্রাঞ্চিং হবে না, ঠেলবে না, অনেক সময় কুকড়েও যেতে পারে।
এই যে দেখুন উঠছে। হুম। হুম।
হোয়াইট ফ্লাই বা যে কোনো ইনসেক্ট, আপনার অনেক ধরনের অ্যাফিড লাগে চন্দ্রমল্লিকায়, অ্যাফিড বা থ্রিপসের অ্যাটাক হয়, আপনার কিন্তু ইনসেকটিসাইড রেগুলার একটা যে কোনো ধরনের থিটা হোক, নাইস হোক, বা যদি আপনার যদি শুধু হোয়াইট ফ্লাইয়ের জন্য হোক হামলা দিতে পারেন, বা হোয়াইট ফ্লাইয়ের জন্য কনফিডর ভীষণ ভালো ঔষধ, কনফিডর এক এম এল পার লিটার নিয়ে আপনি যদি এটা স্প্রে করে দেন, মোটামুটি হোয়াইট ফ্লাই কিন্তু যখন দেখবেন আপনাকে ইনসেকটিসাইড স্প্রে করতেই হবে।
হ্যাঁ। হুম। তাহলে এটাও আপনার এই গাছেও কিন্তু মানে ইনসেকটিসাইড স্প্রে করার মতো একটা যে।
হোয়াইট ফ্লাই ধরেছে, ওকে কাল বলেছি, ওকে কালকেই ও সবকটাতে একটা হামলা হোক, নাইস হোক, থিটা হোক বা কনফিডর হোক, কিছু একটা স্প্রে করতেই হবে, নয়তো হোয়াইট ফ্লাইয়ের অ্যাটাক রাখা যাবে না।
আচ্ছা, এক্ষেত্রে চন্দ্রমল্লিকার ক্ষেত্রে আমরা বিভিন্ন সমস্যা দেখি, সেটা হচ্ছে আমি এখানেও বেশ কিছু চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছি, পাতা অলরেডি হলুদ হয়ে গেছে। আমি দর্শক বন্ধুদের দেখাবো, তবে এগুলোকে কিন্তু সঠিকভাবে ট্রিটমেন্ট করলে আবার ঠিকঠাক হয়ে যাবে, একদম কোনো এগুলো কোনো প্রবলেমই না।
সব ঠিক হয়ে যাবে, সব
তো আপনারা যারা এরকম প্রবলেম হচ্ছে, যারা ঘাবড়ে যাচ্ছেন, তাদের জন্য এটাকে কিভাবে ঠিক করা যাবে সেই ব্যাপারে আমি স্যারের কাছে একটুখানি জেনে নেব।
এইটা এই ধরনের যেগুলো এক হচ্ছে জলটা অ্যাবজর্ব করতে পারছে না, পরপর বৃষ্টি হলে অনেকদিন শুকায়নি, সেটার কারণ আছে এখানে বেসিক্যালি ফাঙ্গাসের অ্যাটাক হয়ে যায়। আর এই যে ফাঙ্গাসের অ্যাটাকটা আপনাকে সবচেয়ে সহজ পদ্ধতি বলে দিচ্ছি। প্রচুর নামি দামি ফাঙ্গিসাইড আছে, এত দামি ফাঙ্গিসাইড অ্যাজোস্ট্রবিন অমুক তমুক নেবেন না, Just mancozeb M forty five, M forty five নামে ম্যানকোজেব পাওয়া যায়, সবচেয়ে সস্তা, পঞ্চাশ টাকায় এক প্যাকেট পাওয়া যায়, একশো গ্রামের প্যাকেট।
হুম,
আপনি ওখানে এক থেকে দু গ্রাম পার লিটার নিয়ে এটা মাটিতেও দেবেন, স্প্রেও করে দেবেন। এটা আজকে দেবেন, পাঁচ দিন পরে আরেকবার স্প্রে করবেন, আপনার পুরো গাছেটা ঝকঝকে সবুজ গাছ হয়ে যাবে।
পনেরো দিনের মধ্যে পুরো সবুজ হয়ে যাবে।
পুরো আপনাকে সাত দিনের মধ্যে এরকম ঝকঝকে সবুজ গাছ।
আমি আপনাদের বেশ কিছু ইনফরমেশান দিই। এখানে আপনারা এত চারা গাছ দেখছেন, প্রচুর চারা গাছ দেখছেন, এখনও তৈরি হচ্ছে, রেডি হচ্ছে। সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখানে কিন্তু কোনো কম্পিটিশান নেই। এখানে সবথেকে মজার ব্যাপার হলো সবথেকে এই গাছপালাগুলো খুব রিল্যাক্সে করা হচ্ছে। তার কারণ হচ্ছে এই গাছপালাগুলো ছাত্রদের মধ্যে ডিস্ট্রিবিউট করা হবে, প্লাস এই ক্যাম্পাসে সুন্দর করে সাজানো হবে। আমি যে সময় এসেছি এখন তো গাছ রেডি হচ্ছে, আমি স্যারের সাথে কথা বলেছি, পরবর্তী সময় আমি আবার এই ক্যাম্পাসে আসব এবং আপনাদের এই গাছগুলোতে যখন ফুলে ভরে থাকবে সেই দৃশ্য কিন্তু আপনাদের কাছে তুলে ধরবো। আশা করি আপনাদের প্রত্যেকের ভালো থাকবে, প্রত্যেকের ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর
তোমাদেরকেও ধন্যবাদ, তোমরা এসছো, আমাদের বাগানটা দেখিয়েছো, তোমরা আমরা কিভাবে কাজ করছি সেটাও দেখাচ্ছ। খুব ভালো লাগলো আজকে তোমার সঙ্গে কথা বলে, দেখে তোমার সঙ্গে আলাপ করেও খুব ভালো লাগলো। তো যাই হোক, খুব ভালো।
স্যার, এটা আমার কাছেও মানে দারুণ পাওনা হলো।
আর তোমার চ্যানেলটা গ্রো করুক, আর লোকেরা শিখুক বাগান করার যে বেশি ছোটো ছোটো টেকনিক্যালিটিস, এটা শিখুক, তাহলে গাছগুলো কি মরবে না, ফুলও ভালো হবে, আপনার পরিশ্রমটা ব্যর্থ হবে।
হ্যাঁ
এটা হচ্ছে।
একদমই। আমি চেষ্টা করছি যে ভালো কোয়ালিটির ভিডিও আপনাদের কাছে তুলে ধরার এবং সঙ্গে ভালো সাবজেক্ট, এবং যে সাবজেক্ট আপনারা যে যে ভিডিওগুলো দিচ্ছি সেগুলো আপনারা যদি একটু ধৈর্য ধরে দেখেন, আপনারা নিজেরাই কিন্তু সুন্দর বাগানি হয়ে উঠতে পারবেন এবং আস্তে আস্তে আপনাদের কিন্তু বাগান ফুল ফলে ভরে উঠবে। আমার নিজের বাড়িতেও কিন্তু প্রচুর পরিকল্পনা আছে, আমি সেগুলো নিয়ে আস্তে আস্তে পরবর্তী ভিডিও আনতে থাকবো, আপনারা দেখতে থাকুন। আর সবাইকে বলবো যে আপনারা যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনারা পরবর্তী সময় পেতে থাকবেনই। আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, শুধু আমার জন্য লাইক করবেন না, স্যারের জন্যও কিন্তু লাইক করবেন। দেখবেন এখানে কিন্তু আপনি যদি লাইক করার সঙ্গে সঙ্গে একটা ব্লিঙ্ক হয়, এটাও আপনাদের কিন্তু ভালো লাগে। সকলকে ধন্যবাদ। আবার নতুন এপিসোডে আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। নমস্কার স্যার।